Friends, welcome to the new episode of my channel. I Prince, এবং একটা অন্যরকম টপিক নিয়ে মূলত আলোচনা করি। আমি Dhurandhar <clears throat> সিনেমাটা দেখেছি, সেটা নিয়ে তো কথা বলেছি, কেমন লেগেছে তোমরা চাইলে গিয়ে রিভিউটা এখনও দেখতে পারো। এই ভিডিওতে আমি মূলত কথা বলবো যে বাংলাতে আজকে ধুরন্ধরের মতো কাজ হয় না, ধুরন্ধরের মতো ভাবনা চিন্তা দেখা যায় না, এবং আজকে বাংলা অডিয়েন্স পুরোপুরি Dhurandhar নিয়ে মেতে রয়েছে, এবং তাতে তো কিছু ভুলও নেই, কারণ মানুষের টেস্ট বদলাচ্ছে, মানুষের ধরন বদলাচ্ছে। পাবলিককে হালকাভাবে নিলে, পাবলিককে টেকেন ফর গ্র্যান্টেড নিলে, পাবলিককে তুমি সারা জীবন বোঝাও আমাদেরকে এই নেই, আমাদের ওই নেই, আমাদের ওই নেই, মানুষ গুরুত্ব দেবে না, কারণ মানুষের কাছে অপশান রয়েছে বহু ধরনের সিনেমা দেখার, এবং সেটা তো সেটাই তুমি তো নাক গলাতে পারো না, মানুষ কি দেখবে। তো এইবার যখন ধুরন্ধরের মতো একটা কাজ মানুষ দেখে ফেলছে, এক্সপেকটেশন অন্য লেভেলে পৌঁছে যাচ্ছে, মানুষের অন্য লেভেলে পৌঁছে যাচ্ছে। তো তখন বাংলাতে একটা নর্মাল মুভি এলে, যেরকম সিনেমা দু হাজার চোদ্দো তেরো পনেরোয় আসতো, সেরকম মুভি এলে স্বাভাবিকভাবেই মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। কিছু নির্দিষ্ট অডিয়েন্স রয়েছে যারা ফ্যান্স, তাদের কাছে গ্রহণযোগ্যতা পাবে, তার বাইরে নিউট্রাল অডিয়েন্স যারা আরও ম্যাচিওর মুভি দেখে ফেলছে তাদের কাছে সেটা গ্রহণযোগ্যতা চলে যাবে। তো এবার যদি আমি ফিরে যাই দু হাজার তেইশে, আমার মনে হয় একটা সিনেমা ছিল, যদি সেটাকে একটু যদি ইউনিক ওয়েতে একটু যদি ভালোভাবে ভাবা যেত, বানানো যেত, ইভেন সেই সিনেমাটাও কিন্তু আমার খুবই প্রিয়, সেটা হচ্ছে Chengiz। আমি চেঙ্গিসকে খারাপ সিনেমা কিন্তু একবারও বলছি না। Chengiz একটা আমার মনে হয় শেষ কয়েক বছরে জিৎদার বেস্ট কাজগুলোর মধ্যে একটা হয়ে থাকবে, সেটা পারফরমেন্স ওয়াইজ হোক, সিনেমা স্কেল ওয়াইজ হোক, Chengiz একটা ভালো মুভি, চোখ বন্ধ করে বলা যায়। এবং শেষ তিন চার বছরের আমি মনে করি বা পাঁচ ছ বছরের আমি মনে করি বেস্ট মেন স্ট্রিম মুভি, একেবারে অস্বীকার করার জায়গা নেই। কিন্তু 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 আমার মনে হয় Chengiz সিনেমাটা বাংলার কিন্তু Dhurandhar হতে পারতো, বাংলার একটা ধুরন্ধরের মতো সিনেমাটা হতে পারতো, এবং সেটা পোটেন্সিয়াল ছিল। তার কয়েকটা কারণ রয়েছে, এবং ধুরন্ধরের মেকিংটা দেখার পরে আমার এই কথাটা আরও বেশি করে মাথায় এলো। আমি Dhurandhar দেখতে দেখতেই ভাবছিলাম, কয়েকটা পয়েন্ট আমার মাথায় এলো। প্রথম দেখো, তোমাদের হয়তো অনেকের মনে আছে কিনা জানি না, বা বিভিন্ন সময় জিৎদা বিভিন্ন ইন্টারভিউতে বলেছে যে চেঙ্গিসটাকে মেনলি একটা ওয়েব সিরিজ করে আনা প্ল্যান ছিল, কারণ স্টোরি প্লটটা অনেক বড়। পরে সেটাকে সিনেমায় রূপান্তর করতে গিয়ে সিনেমাটাকে অনেকটা ছোট করে দেওয়া হয়েছে, অনেকটা গল্পের প্লটটাকে ছোট করে দেওয়া হয়েছে, যে কারণে দেখবে তুমি সিনেমাটার মধ্যে হয়তো অনেক বড় স্কেলে বানানো, কিন্তু সেই গ্যাংস্টার ড্রামা যে জনরাটা, সেটার যে সেট আপটা, সেটা করার টাইম দেওয়া যায়নি সিনেমাটার মধ্যে, কারণ সিনেমাটা খুব ছোটো টাইমের মধ্যে সীমাবদ্ধ করতে হচ্ছে। এই জায়গা থেকে আমার মাথায় এলো যে সিনেমাটাকে ধুরন্ধরের মতো করে বানানো যেত, প্রত্যেকটা চ্যাপ্টারকে এক একটা করে রেখে সিনেমাটাকে বড় করে, এবং আমার মনে হয় Chengiz দুটো পার্ট আসার মতোই সিনেমা, কারণ চেঙ্গিসের এমন একটা প্লট ছিল, কলকাতার গ্যাংস্টার, কলকাতার গ্যাংস্টার কিন্তু একটা ভয়ঙ্কর জায়গা একটা সময় একটা সময় ছিল, তো সেটাকে কিন্তু অনেকটা বড় পরিসরে আমার মনে হয় দেখানো যেত, এবং সেটা তখনই পসিবল হতো এই সিনেমাটাকে খুব বড় করে যদি বানানো হতো ওয়েব সিরিজের মতো করি। আজকে দেখো Dhurandhar তোমার দেখতে দেখতে মনে হবে তুমি একটা ওয়েব সিরিজের মতোই কিছু একটা সিনেমা দেখতে এসছো, এক একটা করে চ্যাপ্টার রয়েছে, এক একটা করে চ্যাপ্টার এক একটা রকম গল্পের প্লট আসছে। আর পারফরমেন্স নিয়ে তো কিছু বলার নেই, জিৎদা যে কোনো দিন একটা ধুরন্ধরের মতো মুভিতে ওরকম লেভেলেরই পারফরমেন্স দিতে পারে। শুধু আমাদের এখানে অভিনেতাদের, মানে আমাদের এখানে পরিচালকের বা রাইটারের অভাব রয়েছে। আজকে চেঙ্গিসও জিৎদার কাজ খুব ভালো, কিন্তু যদি এইভাবে লেখা হতো সিনেমাটাকে, তাহলে বুঝতে পারছি জিনিসটা কোথায় যেতে পারতো। যেহেতু Chengiz লাস্টে ঘোষণা করেছে তারা Chengiz টু আনবে বা পরবর্তী পার্ট আনবে, সেই দুটো পার্ট যখন আনাই হচ্ছিল, আমার মনে হয় Chengiz যে ধরনের গল্প, আমার মনে হয় ফার্স্ট পার্টটা শুধুমাত্র জিৎদার স্ট্রাগলের ওপর রাখতে পারতো, ওই যে গ্যাংস্টার হয়ে ওঠা, গ্যাংস্টার যে হয়ে উঠছে সেটা অবধি একটা পার্ট রাখতে পারতো, যেটা পুরোপুরি কলকাতার গ্যাংস্টার ড্রামাটাকে পুরোপুরি এক্সপ্লোর করতো, আস্তে আস্তে জিৎদার রাইসটাকে দেখাতো, আস্তে আস্তে প্রত্যেকটা চ্যাপ্টার রেখে রেখে একটা গন্ডি দেখাতো। কিন্তু তুমি দেখবে জিৎদার রাইসটা খুব তাড়াতাড়ি দেখেছি সিনেমাটার মধ্যে, ফটাস করে যেই ক্যারেক্টারটা এই করতে করতে এই জায়গায় পৌঁছে গেল। আমার মনে হয় সেইটার ওপর যদি পুরো পার্ট ওয়ানটা রাখতো, Chengiz চ্যাপ্টার ওয়ান, পুরোপুরি গ্যাংস্টার ড্রামা বিল্ড আপটা, তাহলে আমার মনে হয় Chengiz টুতে এই যে Chengiz হয়ে উঠছে, একটা আলাদা রাজত্ব ক্রিয়েট করছে, একটা বড় একটা এম্পায়ার নিজের ক্রিয়েট করছে, সেটা যদি সেকেন্ড পার্ট হয়ে আসতো, আমার মনে হয় Chengiz আজকে বাংলার অন্যতম বড় বিগেস্ট মুভি হতে পারতো। কারণ চেঙ্গিসের হাইপ কিন্তু ভাই অন্য লেভেলের ছিল, অন্য লেভেলের ছিল। মানে খাদানের আগে যদি কোনো সিনেমার আমি হাইপ দেখে থাকি, একটা হচ্ছে রাবণ, একটা হচ্ছে Chengiz। চেঙ্গিসের হাইপ ইনসান লেভেলের ছিল। মানে একটা এমন কন্টেন্ট ক্রিয়েটার নেই যে Chengiz নিয়ে কথা বলেনি বা তার চ্যানেলের উন্নতি হয়নি। এই হচ্ছে চেঙ্গিসের হাইপ ছিল। তো সিনেমাটা যদি এইভাবে বানানো হয়, তার মানে অডিয়েন্সের কাছে জিনিসটা খুব নতুন হতো। এমনিও সিনেমাটার মেকিংটা খুবই নতুনত্ব ছিল, টিপিক্যাল মেন স্ট্রিম মুভির মতো সিনেমাটাকে বানানো হয়নি, সিনেমাটা খুবই হাটকেভাবেই বানানো হয়েছিল। কিন্তু যদি এরকম কিছু একটা রাখা যেত না গল্পের মধ্যে, যে চ্যাপ্টার ওয়ানটা পুরোপুরি এই বিল্ড আপ, আমরা জিদ্দা কে বুঝতে পারছি না, জিৎদার ক্যারেক্টারটা কি মোটিভ আমরা বুঝতে পারছি না, কিন্তু সেটা তো অনেক তাড়াতাড়ি আমরা ইন্টারভ্যালেই বুঝে যাই ক্যারেক্টারটার কি মোটিভ, তারপর গল্প কীভাবে এগোবে আমরা বুঝে যাই। কিন্তু যদি এরকম হতো ফার্স্ট পার্টে আমরা তার মোটিভই বুঝছি না যে কী কারণে ও গ্যাংস্টার হতে চাইছে, ওর কী এ, এই করে যদি ফার্স্ট পার্টটা রাখতো, সেকেন্ড পার্টটা যদি পুরোপুরি একটা রিভেঞ্জের ওপর রাখতো, আস্তে আস্তে বড় রাজা হয়ে উঠছে, একটা এম্পায়ার ক্রিয়েট করছে, I think ব্যাপারটা কিন্তু আরও ভয়ঙ্কর জায়গায় যেতে পারতো। তো আমার মনে হয় চেঙ্গিসের পোটেন্সিয়াল ছিল, কারণ পরিচালক ভালো ছিল, এই সিনেমাটার মধ্যে একটা প্লট রয়েছে, একটা সেভেন্টিজ এইটিজের টাইম দেখানোর একটা ব্যাপার ছিল। কিন্তু আমার মনে হয় এইভাবে বানালে জিনিসটা আরও ভয়ঙ্কর হতে পারতো। এবং ভিলেনিয়াস ক্যারেক্টারগুলো কিন্তু ভালোই ছিল। ওই যে ক্যারেক্টারটার নাম ছিল যে কালো কুর্তা পরে ঘুরছিল, আমার নামটা এই মুহূর্তে মনে নেই, কারোর মনে থাকলে জানাবে। চেঙ্গিসের যে ভিলেনটা ছিল, আমার নামটা মনে পড়ছে না ক্যারেক্টারটা, সেটাকেও খুব ভালোভাবে দেখানো যেত। যেরকমভাবে এখানে রাহমান ডাকাতকে দেখিয়েছে, ওই লোকটার কিন্তু পারফরমেন্স খুব ভালো ছিল, কিন্তু তাকে সেইভাবে ইউজ করা হয়নি। তাকেও I think space দিলে ওই ক্যারেক্টারটাকে নিয়ে যদি একটা রাখতো, আমার মনে হয় ব্যাপারটা খুব জমতো। কারণ দেখো সিনেমার মধ্যে অনেক ক্যারেক্টার খুব তাড়াতাড়ি শেষ করে ফেলা হয়েছে। যেমন ধরো এর যে ক্যারেক্টারটা আমাদের ইন্টারভেল পয়েন্টে যে ক্যারেক্টারটাকে মেরে ফেলে, সেই ক্যারেক্টারটা অনেক তাড়াতাড়ি তাকে শেষ করে দেওয়া হয়। তারপর আরও জিনিসপত্র, কারণ দেখো আজকে আজকে গল্পের প্লটের ওপর লোক অনেক বেশি ডিপেন্ডেবল। একটা হিরো কী করছে, একটা হিরো কী কতটা খতরনাক এটা ইম্পর্টেন্ট না, একটা ভিলেন কতটা খতরনাক, তার সঙ্গে কতটা লড়াই করতে হচ্ছে হিরোকে, হিরোকে কতটা স্ট্রাগল করতে হচ্ছে, এটা আজকের দিনে দাঁড়িয়ে পয়েন্ট। তো চেঙ্গিসের মধ্যে আমার মনে হয় সেই প্লটটা ছিল। দেখো রাবণকে নিয়ে তো এইভাবে বানানো যায়, রাবণ একটা বেসিক প্লটের উপর বানানো, Chengiz একটা খুব বড় স্কেলের বানানো মুভি, বড় প্লটে বানানো একটা মুভি, তো এটাকে নিয়ে কিন্তু আমার মনে হয় এই জিনিসটা করা যেত। তো এটা আমার মতামত। আমি চেঙ্গিসকে আমি একবারও বলছি না খারাপ সিনেমা, আমি সেই সময় দাঁড়িয়ে Chengiz ভালো লেগেছিলো, কিন্তু Dhurandhar দেখার পর মনে হচ্ছে ভাই এদের বা আদিত্য ধরের ভাবনাটা কোথায় গেছে। তো এটা আমার মনে হয় চেঙ্গিসের ক্ষেত্রে হতে পারতো, সেই প্লটটা ছিল, এবং I think জিৎদাকে আমরা আরও ভয়ঙ্করভাবে দেখতে পেতাম সিনেমাটাতে। তো এটা পুরোপুরি একান্তই আমার মতামত। আমার মনে হলো ভিডিওটা করা একটা ফ্যান থিওরি বলতে পারো এটাকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে, এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, নমস্কার।